Mymensingh থেকে কালকে আইছি কক্সবাজার, আজকে যাচ্ছি টেকনাফ। কক্সবাজার আবারও একটা ভিডিও বানাইছি, এটা আগে আছে। এটা হইলো টেকনাফ রোড, এটারই বলা হয় মেরিন ড্রাইভ রোড। এটা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত আশি কিলোর মতো রাস্তা প্রায়। টেকনাফের কিন্তু আরেকটা মেন রোড আছে, এটা হইলো মেরিন ড্রাইভ রোড। এখন আমরা যাইতাছি ইনানি বিচে। ওখানে হইলাম ইনানি বিচ। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে সামনে একটা নদী জোড়া লাগছে, এটা তো মোহনা কয়। দেখি মোহনাটা কিরম। আমার বন্ধুটা গাড়িটা ঠিকঠাক মতো চালাবার পানা, এনে পানি দেখে ডর আর মনে শীত করে, উনা উনা করে বিরাট পানি দেখে। এই যে এটাই হইল মোহনা, ছোট একটা নদী সমুদ্রের মধ্যে নামছে, আর এই নামার জায়গাটা হইলো মোহনা। সুন্দরী আছে। কোথায় ক্যামেরা লইয়া তোর ফলে লাভ নাই, ক্যামেরা টিয়া টুয়া দিতাম না, বহুত খাইছে টিয়া ক্যামেরাওয়ালারা। জায়গাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। তখন আমরা যাই আমরা টেকনাফ, আবার রোড উঠতেছি গা, টেকনাফ যাই আমরা। ইনানি বিচরে বিদায় দিলাম, টেকনাফের পথে রওনা দিলাম। যাও যাও ড্রাইভার জুড়ে যাও, দেরি ভালো লাগতেছে না। এই যে পড়ছি টেকনাফ, টেকনাফ শুরু হয়ে গেছে দেখাই। ওই যে দুই পাশে নৌকা দেখা যাইতেছে, সুন্দর সুন্দর সমুদ্রের ভিতরে গাড়ি নৌকাটি। এটার ক পানসি নাকি জানি ক, হ্যাঁ পানসি মনে হয় ক। সামনে আর অনেকটি আছে দিকে। এই জন্য জাল টাল সেলাই করতেছে, সিরা জাল গুলান।
সামনে আরো নৌকা আছে, ওই যে দেখা যাচ্ছে সামনে আরো নৌকা আছে। যাই আমরা আস্তে আস্তে জিরো পয়েন্ট জিরো পয়েন্টটা গিয়ে দেখি ওই জায়গাটা কিরম। মনটা লইতেছে এটা নৌকা লইয়া সমুদ্রের ভিতরে নামি গিয়া গেছে, এটা দেখতাম কিরম লাগে। জিরো পয়েন্ট teknaf zero পয়েন্টের ভিডিওটা করা হয়েছে না, মোবাইল ভিডিও করা মনে আছে না। এখন আইসি এই যে রাস্তা হইলো টেকনাফ আইয়া শহর আয়া পরে হইলো জেটি ঘাট, এনতে যা যেটা মানছে সেন্ট মার্টিন যা। আমি আর বাচ্চা বছর আগে একবার আইসলাম, মনে করে ভুলে গেছি, আমি যা আবার আইলাম দেখি সামনে পরিবেশটা কিরম আছে। কিছু মনে করেন না যে আমি শুদ্ধ ভাষা তো ভালো লাগে না আমার, শুদ্ধ ভাষা কইতে মজাও পাই না, মন খুলে শান্তি পাই না। আমরা ময়মনসিংহে ময়মনসিংহে ভাষাতেই কই, আমরা ময়মনসিংহে মানুষ আঞ্চলিকতা খুব পছন্দ করি, মন খুলে কথা কন যে মনের ভাব প্রকাশ করুন যে ভালো লাগে, এ লিগে ময়মনসিংহ ভাষায় আমরা কই, আঞ্চলিকতাই আর ধরে রাখি। পরিবেশটা আসলে অনেক সুন্দর, এর থেকে অনেক সুন্দর লাগতেছে। সামনে হইল ওই মায়ানমারের পাহাড়, এটি মনে আছে আমার আগে। না জাহাজ টাহাজ নাই, সব বন্ধ। পরে এন থেকে টেকনাফের পরের ভিডিওটা বানাই।